এই যে এই আমার বাচ্চা জোড়া, বাচ্চা জোড়া ওই যে দেখাইলাম যে বাচ্চাগুলোর আমি আপনাদের একটু বাইরে না দেখাচ্ছি। খুবই সুন্দর জোড়া আর দেখতে খুবই ভালো লাগে, কিউট একেবারে, এক কথায় কিউট হইছে বাচ্চা দুইটা। তিনটা বাচ্চা হইছে, একটা এখনো ছোট, দুইটা একটু বড় হইছে। এই যে আমি আপনাদের হাতে নিয়ে দেখাবো। ওই যে আমার পাখিরই জোড়া, আমার পাখি আরেক জায়গায় আছে রাখা, ওই জায়গায় দেখাচ্ছি না আপনাদের, দেখানো হইতেছে না, ওই যে যাওয়া হইতেছে না আসলে। এই যে আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি জোড়াটা, কত সুন্দর কিউট, কত সুন্দর কিউট বাচ্চা একেবারে। দেখেন আপনারা, দেখছেন কত সুন্দর রং আসছে পাখিটার, কিউটের কিউটের ডিব্বা একেবারে এক কথায়। আপনারা যারা দেখতেছেন ভিডিওতে, আপনারা দেখে বললেন তো যে এই বাচ্চাটা কি নর হবে না মাদি হবে, যদি আপনাদের জানা থাকে আপনারা কমেন্টসে বলবেন। এই যে দেখেন আরেকটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, দেখেন কত সুন্দর, কত সুন্দর কিউট বাচ্চাটা। লাফ দিল, লাফ দিয়ে পড়ে গেল, এতটা দুষ্ট চিন্তা করেন।
আডু গাডু
ওই যে এটা আবার হাঁটতেছে, ও আবার মানে সে উপরে উঠবে, মা বাবার কাছে যাবে। আপনাদের জুম করে দেখাচ্ছি, এই দেখেন বাচ্চাটা, দেখছেন? আসলে আমি তো বিক্রির জন্য পালি না, এগুলো পালি হচ্ছে শখ করে, শখ করে পালি। ওই যে সেটা কত কিউট, কিউটের ডিব্বা খাইতে চাইতেছে। এখন বাচ্চাটাকে দেখি এখন উপরে উঠাই দিব এটা, এই জোড়াটারে। যা যা যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যাও, ভিতরে যাবে না।
আর যাইব না।
কত দুষ্টু চিন্তা করেন, এখনই এত দুষ্টু। এটা কিন্তু আমার ওই যে টিয়ার যে জোড়াটা আছে না, টিয়ার জোড়ার মতো হয়েছে কিন্তু পাখনাগুলা, এত কিউট হয়েছে।
বাচ্চাটি নামাইলাম না, থাক, গরমে হাড়ি থাকতে না।
আচ্ছা থাকুক এটা আপাতত এখানে। আহ এটা দেখি, এই যে আমি যে টিয়ার কথাটা বললাম না, এই দেখেন এটার কালার একেবারে সেমই এরকম আসছে। এই যে দেখেন, এই যে জোড়াটা আমার, এই যে নটটা একবারে এই নরের মতো হয়েছে জোড়াটা। বাচ্চাগুলা বাচ্চাগুলা কালার এরকম আসছে।
খুবই সুন্দর পাখি, আপনারা দেখতেছেন, ওই যে উপরেও আছে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও আজকে ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর তার আগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন, আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে সহজেই আপনারা আমি ভিডিও ছাড়লেই আপনারা সেগুলো পান, দেখতে পারেন। আপনাদের জন্যই ভিডিও ছাড়া এক কথায়।